খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আসছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইলে দুই আখি হইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি। উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
একটা ময়না পাখি সেই বাসায় পুষে নিলাম কত আশায়। আমি দুঃখ কোথায় রাখি, হইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি, হই।